গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির সমাবেশে কর্মীদের ঢল, চক্রান্ত উস্কানি থাকলেও ব্যর্থ হতে দেয়া যাবে না অন্তর্বর্তী সরকারকে, বললেন তারেক রহমান।
মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না।
রাজনৈতিক দল গড়ার অভিলাষ নেই বৈষম্য বিরোধী আন্দোলনের, বললেন আসিফ মাহমুদ। শহীদরা কোনো দল বা মত কিংবা কোনো গোষ্ঠীর নয়, মন্তব্য নাহিদ ইসলামের।
এখনই রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন কারোই ক্ষমতার অভিলাষ নেই।
শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে আছেন জানতে চায়নি এখনো সরকার, জানালেন উপদেষ্টা। বাংলাদেশের সাথে স্থিতিশীল সম্পর্ক চায় দিল্লি, বলছেন জয়শঙ্কর। উত্তরায় শিক্ষার্থী হত্যায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে ট্রাইব্যুনালে অভিযোগ, পৃথক মামলায় রিমান্ডে মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত ও শাহরিয়ার কবির। বাংলাদেশকে $200 কোটি ঋণ দেবে বিশ্বব্যাংক, প্রধান উপদেষ্টাকে কান্ট্রি ডিরেক্টরের প্রতিশ্রুতি, পাচার হওয়া অর্থ ফেরতে সহায়তার আশ্বাস। পদ্মা সেতুর মুরাল আর উদ্বোধনে অস্বাভাবিক খরচের বিষয়ে খোঁজ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। রূপপুর বালিশকাণ্ডের ঠিকাদারের কাজ পাওয়া নিয়েও প্রশ্ন। আশুলিয়ায় দুই কারখানা শ্রমিকদের সংঘর্ষে একজন নিহত, বকেয়া বেতনের দাবিতে মহাসড়কে বেক্সিমকোর শ্রমিকদের অবস্থান।